প্রশ্ন কার কাছে করবো? আমার কাছে করি, ঠিক আছে? শিওর? আবার ভিডিও দেখিনি আপনি?
এক দুই একবার আইছিল, না আহে না।
দু একবার আসছিল না? না, আবার আইবো, আবার আইবো। আচ্ছা, প্রশ্ন মামার কাছে থাকবে। সময় তো আপনি জানেন দশ সেকেন্ড, জিততে পারলে পুরস্কার থাকবে সুইনজাম, ঠিক আছে? ওকে। লেজ দিয়ে পানি খায়, মাথায় আগুন নিয়ে ঘুরে বেড়ায়। সময় দশ সেকেন্ড, উত্তর জানাবেন। এই সময় আপনি গোনেন, মামা গোনেন। মামার বাইকনার প্রশ্ন আজকে, ধরেন এটা ধরেন,
আমি পারি না এটার উত্তর।
দেখেন চেষ্টা করেন। সময় দশ সেকেন্ড। লেজ দিয়ে পানি খায়, মাথায় আগুন নিয়ে ঘুরে বেড়ায়। সময় দশ সেকেন্ড, ভালো করে দেখেন।
হারিকেন।
হ্যাঁ, হারিকেন।
হারিকেন।
কিভাবে শিওর আমাকে বিশ্লেষণ করে বুঝাই দিবেন আগে।
লেজ দিয়ে পানি খায়, এটা তো আপনার ই আছে না, হারিকেনের যে ফিতা, এটা তো লেজের মতোই।
হারিকেনের ফিতাটা লেজের মতো।
হ্যাঁ, সলতা না?
শিওর? সলতা।
হ্যাঁ, ওইটা তো পানি নিচে থেকে তেলটা টানে না, উপরে তো আগুন জ্বলে মাথায়।
হ্যাঁ, উপরে আগুন জ্বলে।
হ্যাঁ,
দেখি সঠিক?
হ্যাঁ কইলে সঠিক।
আমি তো আমার সঠিক এটা। আপনি হ্যাঁ
আপনি বলছেন সঠিক। আসলে আপনি কি বলতেছেন সুজন ভাই?
একটু হয়, দেখা যায় হয় একটু।
হ্যাঁ, একটু হয়। আপনার মতামত কি?
হ্যাঁ হয়তো।
হয়। আপনার মতামত কি?
এটা ছাড়া আর কিছু দেখতেছিও না।
এটা ছাড়া কিছু দেখতেছেন না।
আর মাথায় খেলতেছে না।
আপনি কি বলতেছেন?
আমার মধ্যে কুপি হয়।
আপনার মতো কুপি হয়।
হ্যাঁ,
আপনি কি বলতেছেন? এটাই।
না না, হারিকেন হারিকেন তো উপরে আছে।
আচ্ছা যাই হোক, এ ভাই কি বলতেছে শুনি।
আমি কুপি হারিকেন এই দুইটার হচ্ছে একটা, যে কোনো একটা।
একটা। আচ্ছা, আমার সাদিক আছে, আমার অনেক দিনের ঘনিষ্ঠ মানুষ।
দোষ দোষ এই দুটা একটা সেমই তো দোনটা।
আমার সাদিক কি বলে দেখি, বিলাল ভাই। আচ্ছা যাই হোক, উত্তর বিলাল ভাইটা সঠিক হয় নাই, কপি হবে না, এটা উত্তর হবে সঠিক হারিকেন। তো বাইক না আমার উত্তর সঠিক দিয়েছে, ভাল লাগছে?
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হাতে রাখেন না, পুরস্কার নেবেন না?
হ্যাঁ, পুরস্কার
পুরস্কারটা সুইনজামটা দিয়ে দেয় বাইকেরা।
দেন দিলে আর নাহলে অন্য জনের দেন,
দেন, সমস্যা নাই।
হ্যাঁ,
আবার অন্য জনের।
অন্য জনে দিব কেমনে? পুরস্কার দিচ্ছে মামা, বাইক না মানুষ। এক দুই তিন চার পাঁচ। কি বাইক না?
হ্যাঁ,
এটা তো সুইনজাম না, সুইনজাম তো বলছি না, এটা তো ডলার। এই ডলার কিনা দেওয়া শুনদি পাঁচ ডলার। দর্শক আপনারা জানেন পাঁচ ডলার করে আমি দিয়ে থাকি। আজকে আমাদের সহপাঠী আমাদের বাগনা মানুষ মামা বাগনা আড্ডা দিয়েছিল, তাই পুরস্কার জিতে নিয়েছে। উত্তর সঠিক হয়েছে, এটা উত্তর ছিল হারিকেন, এটাই সঠিক উত্তর। সবাই হাত তালি হয়েছে একটা। ডলারটা আপনার কি, আপনি কি হয় উনি?
ছোট ভাই,
ছোট ভাই, গিফটটা উত্তর বুঝাই দেন, গোনেন ঠিক আছে নি? এটা কি ডলার না কাগজ?
Dollar dollar, হ্যাঁ ডলার।
dollar sure?
Use dollar, use dollar.
মামারা বোঝাই দেন। বাইকনা বিষয়টা আসে গোনো না, একটা গোনা দো না, আমি মোবাইলটা থাও না আপাতত।
দুই তিন চার পাঁচ, পাঁচ ডলার।
পাঁচ ডলার কেমন লাগছে বিষয়টা?
খুব খুশি লাগলো,
হ্যাঁ, এটা নিয়ে বলতে হবে তো, কাছে নিয়ে বলতে হবে তো।
খুব আনন্দ লাগলো।
এটা পায়ে খুব আনন্দ লাগলো। আমার উত্তরটা সঠিক হয়েছে।
ও তো সঠিক হয়েছে নাকি? কখনো কি আগে ডলার পাওয়া গেছিল?
না, কখনো ডলার পাওয়া যায় না, লাইফের প্রথমবার, লাইফের প্রথমবার।
হ্যাঁ, লাইফে প্রথমবার, লাইফে প্রথমবার। এটা অনুভূতিটা যদি শেয়ার করতেন আসলে ফিলিংসটা কেমন?
অনুভূতিটা খুশি বাসায় প্রকাশ করতে পারতেছি না।
তাই নাকি?
নাকি এখানে আমি এসে ডিস্টার্ব করলাম?
না না না, আনন্দ আনন্দ পাইলাম আমরা সবাই মিলা।
হ্যাঁ, আনন্দ হয়েছে? আমি কি এগুলো কন্টিনিউ চালিয়ে যাবো?
হ্যাঁ, শিওর, হ্যাঁ, ইনশাল্লাহ সাপোর্ট করবো।
হ্যাঁ, শিওর। আপনাকে সবাই সাপোর্ট করবেন তো? ঠিক আছে ইনশাআল্লাহ। দর্শক, যদি আমাদের ভিডিওগুলো ভালো থাকে, ভালো লাগে, আপনারা অবশ্যই শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন।
আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক দিবেন।
আর আমার একটা পেজ আছে Rakib Official Blog, একটা পেজ, আর একটা পেজ আছে প্রবাসী রাকিব। অবশ্যই আমিও প্রবাসী, আপনারাও প্রবাসী, আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।